আজ বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট মাস। এটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার মাস। জীবনে যা কাজই আপনি করুন, সিদ্ধান্তটাই হচ্ছে বড় কথা। প্রচুর ভালো সুযোগ পাবেন আপনারা। যারা ব্যবসা করছেন তাদের বিদেশ কানেকশন দেখা যাচ্ছে। বিদ্যা থেকে বিবাহ, বিবাহ যোগ সব কিছু সিদ্ধান্তের উপরে দাঁড়িয়ে আছে। আর এই সিদ্ধান্ত নেওয়ার মাস হচ্ছে ফেব্রুয়ারি। এই মাসের যাবতীয় সিদ্ধান্তের উপর আপনাদের সারা বছর না, সারা জীবন পরিবর্তন হয়ে যাবে। এছাড়া যেসব সিংহ রাশির হাতে এইরকম অ্যারো চিহ্ন আছে, তাদের একটা স্ট্রাগল পিরিয়ড পরে কিন্তু শুভ কানেকশন তৈরি হবেই হবে। এবং অন্যান্য রাশির হাতে যদি এই রকম চিহ্ন দেখা যায়, তাহলে জানবেন এটা তাদের খুব শুভ যোগ। আমি আচার্য অর্ণব ভারতী, আপনাদের জীবন রথের সারথি। আমি আসছি ইউটিউবে অ্যাস্ট্রোলজি নিয়ে লাইভ প্রোগ্রাম করতে, কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার না হলে আমি প্রোগ্রাম শুরু করতে পারছি না। আপনাদের জীবনের খুঁটিনাটি যাবতীয় বিষয় আপনারা জানতে পারবেন ঘরে বসে এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে। শুধু আপনাকে সাবস্ক্রাইব করে নিতে হবে আমার এই চ্যানেলটাকে।